উঠে আসলো দিনের বাছাই করা সেরা বড় খবরগুলি এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আজ 28 আগস্ট। তো চলুন এক এক করে গুরুত্বপূর্ণ খবরগুলি শুনে নেওয়া যাক। বুধবার 12 ঘন্টার বাংলা বন্ধের ডাক বিজেপির। মঙ্গলবার পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযানে আন্দোলনকারীদের উপর লাঠিচার্জ করে পুলিশ বলে অভিযোগ উঠেছে। তার প্রতিবাদে ছাত্র সমাজের পাশে দাঁড়াতে বুধবার 12 ঘন্টার বাংলা বন্ধের ডাক দিয়েছে বিজেপি। মঙ্গলবার সাংবাদিক সম্মেলন করে বন্ধের কথা জানান বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। বুধবার সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত বন্ধের ডাক দিয়েছে বিজেপি। মঙ্গলবার সাংবাদিক সম্মেলনে সুকান্ত মজুমদার বলেন, আজকের বর্বরোচিত আক্রমণের তীব্র নিন্দা করছি আমরা। রাজনৈতিক মতভেদ ভুলে সমস্ত মানুষকে পথে নামার আহ্বান জানাচ্ছি। ছাত্রদের উপর হওয়া এই বর্বরোচিত আক্রমণের প্রতিবাদে আগামীকাল 12 ঘন্টার সাধারণ বন্ধ সফল করুন। বিজেপির ডাকে এই 12 ঘন্টার বন্ধ পালনের জন্য সাধারণ মানুষকে আহ্বান জানাচ্ছি আমরা। এছাড়া নবান্ন অভিযানে যারা আহত হয়েছেন বা পুলিশ যাদের হেফাজতে নিয়েছেন তাদের আইনি এবং মেডিকেল সুবিধার জন্য হেল্পলাইন নম্বর চালু করার কথা ঘোষণা করেন সুকান্ত মজুমদার। সুকান্তের ঘোষণার পরেই তৃণমূল নেতা কুণাল ঘোষ সাংবাদিক বৈঠক করে জানান, এটা ছাত্রদের আন্দোলন না, সমাজ বিরোধীদের আন্দোলন। এরা ছাত্র, সবাই দেখেছে কারা ব্যারিকেড ভাঙতে গিয়েছে। উন্মত্ত জনতাকে আটকাতে যেটুকু করা দরকার সেটুকুই করেছে। পুলিশ কোনো দমনপীড়ন চালায়নি। শুক্রবারই বিজেপিতে যোগ দিচ্ছেন ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী চম্পাই সোরেন। আগামী শুক্রবার বিজেপিতে যোগদান করতে চলেছেন ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা ঝাড়খণ্ড মুক্তি মোর্চার নেতা চম্পাই সোরেন। সোশ্যাল মিডিয়ায় এমনটাই জানালেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সোমবার আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নিজের এক্স মাধ্যমে একটি ছবি শেয়ার করেন, যেখানে অমিত শাহ, চম্পাই সোরেন, হিমন্ত বিশ্ব শর্মা নিজে এবং অন্য এক ব্যক্তিকে দেখা যাচ্ছে। হিমন্ত লেখেন, ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা দেশের বিশিষ্ট আদিবাসী নেতা চম্পাই সোরেন মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সাথে সাক্ষাৎ করেছেন। তিনি 30 আগস্ট রাঁচিতে বিজেপি দলে যোগদান করবেন। চম্পাই সোরেন যে বিজেপিতে যোগদান করবেন তা নিয়ে আগেই জল্পনা শুরু হয়েছিল। তার দিল্লি যাত্রার সময় অনেকেই ভেবেছিলেন তখনই বিজেপিতে যোগদান করবেন, কিন্তু তা হয়নি। 18 আগস্ট এক্স মাধ্যমে দীর্ঘ একটি পোস্টের মাধ্যমে ঝাড়খণ্ড মুক্তি মোর্চার বিরুদ্ধে হতাশা প্রকাশ করেছিলেন ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী। সেই সময় চম্পাই জানান, ব্যক্তিগত কারণে দিল্লি এসেছি, কোনো বিজেপি নেতার সাথে বৈঠক হয়নি।
বুথে 12 ঘন্টার ধর্মঘট বিজেপির,'মানা হবে না', পাল্টা একগুচ্ছ নির্দেশিকা নবান্নের। তৃণমূল ছাত্র পরিষদ এবং ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে ধর্মঘটের ডাক বিজেপির। বুধবার 12 ঘন্টার ধর্মঘটের ডাক গেরুয়া শিবিরের। এদিকে বুধবার বাংলাকে সচল রাখতে একগুচ্ছ নির্দেশিকা জারি করেছে নবান্ন। তৃণমূলেরও হুঁশিয়ারি, কাল কোনো ধর্মঘট হবে না। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে মঙ্গলবার নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়। তার রুখতে একাধিক সতর্কতামূলক পদক্ষেপ করে রাজ্য প্রশাসন। যদিও তা সত্ত্বেও মিছিল বের হয়। নবান্নে পৌঁছতে না পারায় দফায় দফায় ব্যারিকেড ভাঙেন আন্দোলনকারীরা। পুলিশকে লক্ষ্য করে ইট পাথর ছোড়া হয়। পাল্টা আন্দোলনকারীদের হটাতে কোথাও কাঁদানে গ্যাস এবং জল কামানকে কাজে লাগানো হয়। তাতে বেশ কয়েকজন পুলিশকর্মী জখম হন। চোটাঘাত লাগে আন্দোলনকারীদেরও। পুলিশের ভূমিকার সমালোচনায় সরব বিজেপি। গেরুয়া শিবিরের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বুধবার রাজ্য জুড়ে 12 ঘন্টার ধর্মঘটের ডাক দেন। বলেন, শান্তিপূর্ণ মিছিলে কেন পুলিশ লাঠিচার্জ করল, কাঁদানে গ্যাস ছুড়ল, আন্দোলনকারীদের লক্ষ্য করে কেমিক্যাল স্প্রে করা হলো। বাংলার ছাত্র সমাজকে বাংলার মুখ্যমন্ত্রী রক্তস্নান করাতে চাইছেন। বাংলার মুখ্যমন্ত্রী আর পারবেন না আটকাতে। বাংলার মানুষের জবাব দেওয়ার সময় এসেছে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে বঙ্গ বিজেপির পরবর্তী কর্মসূচিও ঘোষণা করেন সুকান্ত। বৃহস্পতিবার থেকে ধর্মতলায় লাগাতার ধর্ণা কর্মসূচির কথাও জানান। এছাড়া তিনি আরও বলেন, নবান্ন অভিযানে আক্রান্তদের আইনি বা চিকিৎসা ক্ষেত্রে সহায়তা করা হবে, চালু করা হবে হেল্পলাইনও। আগামী 30 আগস্ট রাজ্য মহিলা কমিশন ঘেরাও করা হবে। আগামী 2 সেপ্টেম্বর গোটা রাজ্যে জেলা শাসকের দপ্তর দিনভর ধর্ণা দেবেন বিজেপি কর্মী সমর্থকরা। 4 সেপ্টেম্বরের বদলে 6 সেপ্টেম্বর 12টা থেকে 2টো পর্যন্ত 2 ঘন্টার চাক্কা জ্যাম। যদিও ধর্মঘট যে কোনোভাবে মানা হবে না তা সাফ জানিয়ে দেন মুখ্যমন্ত্রীর মুখ্য উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায়। বলেন, ছাত্রদের প্রতি পূর্ণ সমবেদনা আসে। যে মর্মান্তিক অপরাধ হয়েছে তার সুবিচার সকলেই চাইছি। এখন তদন্তভার সিবিআইয়ের কাছে। সুবিচার চাওয়ার অধিকার সকলের আছে। আজ মহানগরী তথা বাংলাকে স্তব্ধ ও অচল করার যে প্রয়াস হচ্ছে তা অসমর্থনযোগ্য। শারদোৎসবের বেচাকেনা শুরু হয়ে গিয়েছে। শিক্ষা ও স্বাস্থ্যসহ সকল জনক্ষেত্র বিপন্ন। আগামীকালের প্রস্তাবিত ধর্মঘটকে মেনে নেওয়া হবে না, তাই অংশ নেবেন না। সব কিছু চালু থাকবে। অফিস কাচারিতে আসতে হবে সরকারি কর্মীদের। দোকানপাট খুলে রাখবেন। যানবাহন স্বাভাবিক রাখতে হবে। বেসরকারি বাস, মিনিবাস মালিকদের প্রতিও একই অনুজ্ঞা। বাংলাকে সর্বতোভাবে সচল রাখতে হবে।
জল কামানের জল শেষ, পুলিশকর্মীকে ঘিরে ধরে মার! নবান্ন অভিযান ঠেকাতে হিমশিম পুলিশ। নবান্ন অভিযানে গণ্ডগোলের আশঙ্কা করেছিল পুলিশ, কিন্তু সেই বিক্ষোভ যে এমন সর্বাত্মক আকার ধারণ করবে সম্ভবত তা আঁচ করতে পারেনি পুলিশও। কারণ এদিন কলকাতা এবং হাওড়ার বিভিন্ন প্রান্তে নবান্নমুখী বিক্ষোভকারীদের ঠেকাতে রীতিমতো হিমশিম খেতে হলো পুলিশ বাহিনীকে। জল কামান প্রয়োগ করে, কাঁদানে গ্যাসের শেল ফাটিয়ে, এমনকি লাঠিচার্জ করেও কোথাও কোথাও বিক্ষোভকারীদের ঠেকাতে ব্যর্থ হয়েছে পুলিশ। জল কামানের জল একাধিকবার শেষ হয়ে গেলেও বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করা যায়নি। এমনকি একা পুলিশ কর্মীকে ঘিরে ধরে বিক্ষোভকারীরা মারছেন, এমন ছবিও এদিন ধরা পড়েছে। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে এদিন নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছিল। উদ্যোক্তাদের পক্ষ থেকে এই কর্মসূচিকে অরাজনৈতিক বলে দাবি করা হলেও পুলিশের পক্ষ থেকে এর পিছনে রাজনৈতিক উস্কানির অভিযোগ আনা হয়েছিল। শেষ পর্যন্ত এদিনের বিক্ষোভ হিংসাত্মক রূপই নিল। মেলেনি পুলিশের অনুমতি, মিছিলের আর্জি জানিয়ে হাইকোর্টে কংগ্রেস। মিছিলের অনুমতি চেয়ে এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ কংগ্রেস। অধীর রঞ্জন চৌধুরী এবং আশুতোষ চট্টোপাধ্যায়কে মামলা দায়ের করার অনুমতি দেন বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ। বুধবার মামলার শুনানির সম্ভাবনা। অধীর চৌধুরীর নেতৃত্বে আগামী 29 আগস্ট দুপুর 2টোয় কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত মিছিলের পরিকল্পনা কংগ্রেসের। দাবি একটাই, আরজিকর কাণ্ডে প্রকৃত বিচারের মাধ্যমে অপরাধীদের কঠোরতম শাস্তি চাই। বলে রাখা ভালো, গত 9 আগস্ট সেমিনার হল থেকে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের তরুণী চিকিৎসকের দেহ উদ্ধার হয়। পুলিশ এই ঘটনায় সঞ্জয় রায় নামে এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করে। কলকাতা হাইকোর্টের নির্দেশে গত 13 আগস্ট সিবিআই ঘটনা তদন্তভার নেয়। তারপর থেকে দফায় দফায় একাধিক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তবে এখনও গ্রেপ্তার হয়নি কেউ। সুবিচারের দাবিতে সরব প্রায় সকলেই। ক্যামেরা দেখেই দে দৌড়, সেই অনুপ দত্তের এবার পলিগ্রাফ টেস্ট। ক্যামেরা দেখেই রীতিমতো দৌড়েছিলেন, এবার সেই এএসআই অনুপ দত্তের পলিগ্রাফ টেস্টের অনুমতি পেল সিবিআই। সম্ভবত বুধবারই হতে পারে টেস্ট। কলকাতা পুলিশের assistant sub inspector Anup Dutta Kolkata police কর্মীদের সংগঠন ওয়েলফেয়ার কমিটির সদস্য ছিলেন তিনি। সিবিআই সূত্রে খবর, ASI Anup Dutta civic volunteer Sanjay Dutta Roy ঘনিষ্ঠ। এএসআই কর্মসূত্রে কলকাতায় থাকেন, তবে তিনি বালুরঘাটের বাদামাইলের বাসিন্দা। আরজিকর কাণ্ডে সঞ্জয় রায়কে গ্রেপ্তারের পর উঠে আসে অনুপ দত্তের নাম। তদন্তভার হাতে নিয়ে অনুপকে তলব করে সিবিআই। প্রথম দিন হাজিরা দিতে যাওয়ার সময় সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখে কার্যত দৌড়েছিলেন তিনি, যা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। পরবর্তীতে শনিবার নথি নিয়ে সিবিআই দপ্তর যান। টানা জেরায় বক্তব্যে অসঙ্গতি মেলে বলেই খবর। এরপরেই কলকাতা পুলিশের এএসআই অনুপ দত্তের পলিগ্রাফ টেস্টের সিদ্ধান্ত নেয় সিবিআই। মঙ্গলবার শিয়ালদহ আদালতে অনুমতির আবেদন করা হয়। জানা গিয়েছে, আদালত অনুপ দত্তের পলিগ্রাফ টেস্টের অনুমতি দিয়েছে। বুধবারই এই টেস্ট হতে পারে বলে খবর। এর আগে আরজিকর মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ও চিকিৎসক হত্যাকাণ্ডে ধৃত সঞ্জয় রায়ের পলিগ্রাফ টেস্ট হয়েছে। প্রসঙ্গত, আরজিকর কাণ্ডের রহস্যভেদে মরিয়া সিবিআই তদন্তভার হাতে পাওয়ার পর থেকেই একাধিক ব্যক্তিকে তলব করে জেরা করা হয়েছে।